Hello guys, কেমন আছো সবাই? Welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। যদি আমি ফেসবুকে রেগুলার ব্লগ আপলোড করে থাকি, বাট এটা আমার ফার্স্ট টাইম হচ্ছে ইউটিউবের জন্য কোনো কন্টেন্ট তৈরি করা। এ নিয়ে আজকে আমার নুরাজ বাবু ক্লাস টুর লাস্ট ফাইনাল এক্সাম চলতেছে অ্যান্ড আজকে ছিল ফার্স্ট ডে। কালকে সারা রাত আমরা অনেক কষ্ট করছি, রাত দেড়টা পর্যন্ত আমরা পড়াশোনা করছি। আর আজকে এক্সাম ছিল হচ্ছে অঙ্ক। তো গণিতে দেখা যায় যে নুরাজবাবু সবই পারে, বাট তারপরে সবের মধ্যে অনেকটাই ভুল হয়ে যায়। তো বারবার রিভাইজ দিচ্ছিলাম সকালে উঠেও। তো I hope আজকে পরীক্ষাটা ভালোই হবে নুরাজবাবুর। তো তাড়াহুড়ার মধ্যে আমি আর ড্রেস চেঞ্জ করি নাই, সকাল থেকে এই ড্রেসটাই পরা ছিলাম, স্কার্ট আর টপস। তো উপরে একটা স্কার্ফ নিয়ে বেরিয়ে গেছি। অ্যান্ড এই যে নুরাজ স্কুলের সামনে চলে এসেছি অলরেডি, বাট নুরাজ এত তাড়াহুড়া করতেছিল, মা আসো আসো। ও হচ্ছে কি বাসায় অনেক লেট করে, বাট স্কুলের কাছাকাছি যাওয়ার পরে মনে হয় যে ম্যাজিকের মতো সে ঢুকে যাবে। তো যাই হোক, তারপরে বাবুকে স্কুলে দিয়ে এসে বাসায় আসলাম। বাসায় এসে বারান্দার মধ্যে এত সুন্দর রোদ্দুর দেখে মনটা অনেক ভালো হয়ে গেছে, কারণ এখন সিজন হচ্ছে ঠান্ডা ঠান্ডা। তো এরপর হচ্ছে আমি একটু রান্নাঘরে চলে গেলাম, কারণ দুপুরে লাঞ্চ তো বানাতে হবে। তো আজকে খুব সিম্পলি লাঞ্চ বানাইছি, সেটা হচ্ছে বাসায় কিছু কই মাছ ছিল, সেটা একটু ফ্রাই করলাম। আর সাথে হচ্ছে আমার ছোট যা বাড়ি থেকে দেশি লাউ পাঠিয়েছে। তো দেশি লাউটা একদমই মানে কি বলবো এটাকে, একদমই ছোট ছিল সাইজে, মানে একদম কচি ছিল আর কি। তো এটা খেতে অনেক ভালো হয়েছিল, পরে টেস্ট করেছি আমি। আর এটা আমি একটা লাইভ করে ফেলছি। তারপরে হচ্ছে লাউটা চড়িয়ে দিলাম। অ্যান্ড এদিকে আমার ভাগ্নি আসছে আমার বাসায় লাস্ট কয়েকদিন ধরে, তো আমরা দুজনে মিলে ভালোই সময় কাটাই। তো এই তো আমি রান্নাবান্না করতেছিলাম লাউটা, আর হচ্ছে আরেকটা জিনিস করব আজকে, সেটা হচ্ছে এই যে ধনেপাতা নিয়ে এসেছি কিছু। ধনেপাতা দিয়ে হচ্ছে প্রথমত হচ্ছে লাউয়ের মধ্যে কিছুটা দিব, আর একটা হচ্ছে আমি ভর্তা টাইপের করব, সেটা হচ্ছে কই মাছেরই একটা ভর্তা করব, সাথে কিছু রসুন পেঁয়াজ, এই যে দেখা যাচ্ছে সব কিছু একসাথে মিক্স আপ করেছি। বাট এটা হচ্ছে একটু পরে আমি একটু তেলে ভাজা ভাজা করে নেব। অ্যান্ড তারপরে হচ্ছে আবার মানে মাছ ভর্তা না আসলে খেতে বেশ একটু কষ্টই, হ্যাঁ মানে যতটা টেস্টি খেতে ঠিক ততটা কষ্ট।
এটা বানাতে। যারা যারা এটা বাসায় বানিয়ে থাকো আমার সাথে নিশ্চয়ই একমত হবে। তো তারপর এখন মজা লাগলে তো সেটা আমরা করি। তো যাই হোক, আমি এই যে তেলের মধ্যে ভাজতেছিলাম অ্যান্ড একটু পরে হচ্ছে এটা একদম আমার যেহেতু বাসায় কোনো ব্লেন্ডার মেশিন নেই, আগের যেটা ছিল সেটা একটু নষ্ট হয়ে গেছে, তো যার কারণে আমার সব বাটাবাটি আমার পাটাই করতে হয়। তো একটু পরে দেখবে কাজের বেটি রহিমা কাজে লেগে গেছে একদম হাত পা, এই যে আমি পাটায় নিচ্ছি অ্যান্ড আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে এটা বাটতে বাটতে। তো তোমাদের সাথে একটু দেখাইলাম যে আমি পাটায় বাটি কিভাবে। আমার বুয়া আবার একটা পিড়ার উপরে এই পাটাটা রাখছে যাতে আমার বাটতে সুবিধা হয়। আমি বাটি বা বুয়াই বাটুক না কেন, আসলে আমাদের বাটতে একটু সুবিধাই হয়। তো এই তো বাটাবাটি শেষে আমি দুপুরে লাঞ্চ করে নিয়েছি, যদিও সেটা তোমাদের আর দেখানো হয়নি। আর ফ্রেন্ডস, এখানে আমার নিজের ভিডিও দেখে নিজেই ঠেলে হাসি আসতেছে, কারণ আমি কিন্তু আসলে এইভাবেই বাটতেছিলাম না, এটা আমি অনেক একটু ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি বলে এই অবস্থা। আর এর মধ্যে আমার নুরাজবাবু স্কুল থেকে চলে এসেছে অ্যান্ড সে তার পরীক্ষা কেমন হয়েছে সেটার বর্ণনা দিচ্ছিল আমাকে।
নিয়ে ওখান থেকে।
তো পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো।
শিওর?
হ্যাঁ।
এরকম দৌড়াচ্ছ কেন, একটু বসো।
আগে এটা খুলে নি, তুমি হেল্প করবে?
হেল্প করতে হবে?
হ্যাঁ, আমি গরমে মরতেছি।
পরীক্ষায় প্রশ্নটা আমার এখন হচ্ছে পরীক্ষা দিয়ে আসছে।
হাতটা হাই হাই হাইটা দিছি।
হুম,
এটার মধ্যে বিশেষ পয়েন্ট সেটা দিছি।
সেটা আগে দিছো?
হ্যাঁ, না ওগুলো সিনারি লিখছি, কিন্তু আমি এখানে স্টপ করছি।
গুড। ওকে, এই হচ্ছে আমার বাচ্চার প্রশ্ন। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমরা মামি ভাগ্নি একটু হালকা রেডি হয়ে নিচে নামলাম, মানে সারাদিনে তো অনেক কাজ টাজ করলাম, তো এখন একটু চা খাওয়ার জন্য আমরা নিচে যাচ্ছি, because আমাদের বাসার পাশেই একটা পিচ্চি একটা ভ্যানের মধ্যে এই যে দেখা যাচ্ছে। তো ও এখানে হচ্ছে অনেক টাইপের, মানে আমি লাইফে কখনো তেঁতুলের চা খাইনি, আমি ওর হাতে তেঁতুলের আচার, মানে তেঁতুলের আচার বলছি সরি, তেঁতুলের চাও খাইছি। অ্যান্ড এটা আমার ছোটো আন্টিকে নিয়েও আমি খাইছি একবার। তো এবার ত্রিনার সাথে ট্রাই করতেছিলাম। তো আমি এক কাপ তেঁতুলের চা নিলাম, আমার খুব ভালো লাগছিল এর আগের বারও। তো আর ত্রিনা হচ্ছে দুধ চা নিল। তো আমরা দুই মামি ভাগ্নি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম আর গল্প করতেছিলাম। আর এখানে অনেকেই ভিড় করতেছিল, কারণ এখানে অনেকেই চা খেতে আসে। তো এই যে আমাদের চা অলরেডি হয়ে গেছে অ্যান্ড আমরা একটু হালকা, মানে ওরটা আমি খাচ্ছি আমারটাও খাচ্ছি, এভাবে এক্সচেঞ্জ করতেছিলাম। তো এরপরে আবার চাটা খেয়ে আমরা লক্ষ্মী মেয়ের মতো বাসায় ফিরলাম অ্যান্ড আমরা লিফটে একটু মজা করতেছিলাম। এনিওয়ে আজকে সারাদিন কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো তো আজকে সানডের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।